আজ বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পুজো। সরস্বতী পুজোকে কেন্দ্র করে তাই হাইলাকান্দি জেলাতে আজ উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও আনন্দ উল্লাসের সঙ্গে সরস্বতী পুজোর উদযাপন করছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে জেলাবাসী।
আছে রাহুল কইয়া পাঁচগ্রামর। আমরা মানে ফোন করছি।
বাগদেবীর বন্দনায় মুখর হয়ে উঠেছে সমগ্র হাইলাকান্দি জেলার বিভিন্ন বিদ্যালয়, মহাবিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান। আজ সরস্বতী পুজো উপলক্ষে জেলার প্রতিটি বিদ্যালয় এবং মহাবিদ্যালয় সকাল থেকেই আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে। সরস্বতী পুজোয় জেলার SS college, Indrakumari girls school, সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, শিশু সদন ইংরেজি মাধ্যমিক বিদ্যালয়, হাইলাকান্দির বিভিন্ন শিক্ষা বিভাগ কার্যালয় প্রাঙ্গণ সুন্দরভাবে সাজানো হয়েছে। বিদ্যালয় ও মহাবিদ্যালয় প্রাঙ্গণে সুসজ্জিত মণ্ডপ তৈরি করে বাগদেবীর মূর্তি স্থাপন করে পুজোর আয়োজন করা হয়েছে। বিভিন্ন স্কুল কলেজে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহাপ্রসাদ বিতরণ।
মূর্তিটা সুন্দর হয়েছে না?
দেখো, বাইকও।
আমাৰ SS কলেজৰ সৰস্বতী পূজাটো খুব ভালকৈ হয়। আমাৰ ৰাতিপুৱা পূজা হৈ গ'ল, আমি অঞ্জলি দিছোঁ আৰু তাৰপিছত দুপৰীয়া আমাৰ ইয়াতে মানে খিচুড়ি হ'ব। এই হাইলাকান্দি মানে গোটেই হাইলাকান্দিৰ চব মানুহ ইয়াতে আহে। আমাৰ ল'ৰা ছোৱালীবিলাক মানে যিমান ডাঙৰ হওক না কিয়, চবে আহে। খুব ধুনীয়া পূজা হয় আৰু আমাৰ কালচাৰেল প্ৰগ্ৰামো হ'ব। আমি যেতিয়া গুৱাহাটী পঢ়িছিলোঁ মই, তেতিয়াও ইমান ধুনীয়া সৰস্বতী পূজা হয়। মই কটনত পঢ়িছোঁ, কটনৰ হোষ্টেলতো বিৰাট ভাল পূজা হয়। আমাৰ হাইলাকান্দি SS কলেজটো গোটেই হাইলাকান্দিৰ সাংঘাতিক ভাল পূজা এখন হয়। আমি ভাবিছোঁ চবে যাতে পূজাত আহি পেলাই ইয়াত খিচুড়ি খালে আমি ভাল পাম। ধন্যবাদ।